জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল study knowledge. তো দেখো, দীর্ঘ অনেক অপেক্ষার পর কিন্তু WBSSC West Bengal School Service Commission রিক্রুটমেন্টের মাধ্যমে, ঠিক আছে, প্রায় 12,000 কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটা কিন্তু সুবর্ণ সুযোগ, খুব শীঘ্রই প্রকাশিত হয়েছিল চলেছে। এখানে নিয়োগ প্রক্রিয়া কী কী আছে, ঠিক আছে, তোমাদের বয়স সীমা কত, বেতন কাঠামো কত, সমস্ত কিছু আলোচনা করবো বিস্তারিত ভিডিওর মাধ্যমে। প্রক্রিয়া শুরু হবে চলতি বছরে, অর্থাৎ তোমাদের কিছুদিনের মধ্যেই কিন্তু এই যে প্রক্রিয়া সেটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। আবেদন কি করবে, কিভাবে কি করবে, সমস্ত কিছু বলবো। দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের 2024 রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীদের রয়েছে সুখবর। সে সুখবরটি কি, কয়েক বছর ধরে রাজ্যে group c এবং group d পদে কর্মী নিয়োগ করা কিন্তু হয়নি, অর্থাৎ বন্ধ ছিল বললে হয়। তবে আর কিছুদিনের মধ্যে এসএসসির পক্ষ থেকে এই পদের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত চলেছে এবং প্রায় 12,000 শূন্য পদের ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। রাজ্যের সকল চাকরি প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। West Bengal SSC group CD recruitment, সেখানে ক্রাইটেরিয়া কী আছে, পশ্চিমবঙ্গ দেখতে পাচ্ছ স্কুল সার্ভিস কমিশন রিক্রুটমেন্ট 2024-এর মাধ্যমে group c এবং ডি, ঠিক আছে, পদে শীঘ্রই নিয়োগ হতে চলেছে। 2011 সালে West Bengal School Service Commission গঠিত হয়েছিল। আজকে জানো 2024 সাল, ঠিক আছে, তা প্রায় তোমাদের 13-14 বছর হয়ে গেল, কিন্তু কোনো রকম কোনো নোটিশ প্রকাশিত হয়নি। তো অবশেষে ফাইনালি একটা সুখবর, তোমাদের নোটিশ প্রকাশিত হতে চলেছে। দীর্ঘ প্রায় 13-14 বছর পর তোমাদের কিন্তু নোটিশ প্রকাশিত হতে চলেছে। সেই সময় পাবলিক সার্ভিস কমিশনের পরিবর্তে এসএসসির মাধ্যমে group c এবং group d পদে নিয়োগ করা হয়েছিল। পরবর্তীকালে এসএসসি তুলে দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। পাবলিক সার্ভিস কমিশনকে ক্লার্ক নিয়োগের দায়িত্ব কর্মী নিয়োগের জন্য গঠিত হয় গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ড, কিন্তু পরবর্তীকালে গ্রুপ ডি নিয়োগের বোর্ড তুলে দেওয়া হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ রাজ্য সরকার 2022 সালে রাজ্য বিধানসভা একটা সংশোধনী বিল পাস করায় এই বিলের ভিত্তিতে এসএসসি আইনের বিজ্ঞপ্তি জারি করা হয়। বর্তমানে অবসরপ্রাপ্ত আধিকারিক বিবেক সহায়ককে এসএসসি চেয়ারম্যান পদে নিয়োগ করা হয়। নবগঠিত এই কমিশনের মাধ্যমে group c এবং group d পদে প্রায় 12,000 কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হতে চলেছে এই চলতি বছরে, ঠিক আছে, এই চলতি বছরে কিন্তু প্রকাশিত হতে চলেছে, ঠিক আছে। জানা যাচ্ছে প্রথম পর্যায়ে 8,000 বেশি নিয়োগ করা হবে group d পদে, 3,000 বেশি কর্মী group c পদে, অর্থাৎ 8, 9, 10, 11 টোটাল তোমাদের 11,000 ভ্যাকেন্সি কিন্তু নিয়োগ করা হবে। প্রায় 8,000 কর্মী নিয়োগ করা হবে group d পদে এবং 3,000 কর্মী group c পদে। এছাড়া অন্যান্য পদেও কিন্তু কর্মী নিয়োগ করছে এসএসসি। group c এবং group d পদে নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে কিন্তু প্রার্থী নির্বাচন করা হবে। এখানে দুটো স্টেপ, একটা হচ্ছে তোমাদের রিটেন এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষা, 2 নম্বর হচ্ছে ইন্টারভিউ পরীক্ষা বা মৌলিক পরীক্ষা, ঠিক আছে। এই দুটো পদে কিন্তু নির্বাচন করা হবে। কম্পিউটার মাধ্যমে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। ডিভিশন অ্যাসিস্ট্যান্ট প্রার্থীদের প্রিলিমিনারি ও মেন পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষাগুলো পাস করায় ইন্টারভিউ কিন্তু যোগ্য হবে। দুটো পরীক্ষা হবে, প্রিলিমিনারি এবং মেন, তবে পাস করলে তোমরা কিন্তু এই পরীক্ষার যোগ্য হবে। কবে কি ভ্যাকেন্সি আসবে না আসবে সবার প্রথম আপডেট পেতে এবং কবে থেকে ফর্ম ফিল আপ হবে, বয়স তোমাদের থাকবে কত থেকে জানিয়ে রাখছি, মোটামুটি যে আপডেট পেলাম যে তোমাদের বয়স সীমা থাকবে 18 থেকে 30 পর্যন্ত, ঠিক আছে? এখানে হলে তুমি আবেদন করতে পারবে। মাধ্যমিক এবং এইচএস পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। কবে থেকে শুরু হবে সব কিছু কিন্তু জানিয়ে দেবো। সবার প্রথম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ নিত্য নতুন আপডেট সবার প্রথম এই চ্যানেল প্রোভাইড করা হয়। এবং অবশ্যই যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়নি, লিঙ্ক ইন the description, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ সবসময় ভিডিও পাবলিশ করা সম্ভব হয় না, টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে কি। তো thank you very much for watching this video, thank you very much.